শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও শিয়াখালা বারুইপাড়া INTTUC এর পরিচালনায় আয়োজিত হল রক্তদান শিবির।
মহতী অনুষ্ঠান রক্তদান শিবির।
এদিনের অনুষ্ঠানে প্রায় দেড়শো জনেরও বেশি মানুষ রক্তদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা INTTUC সভাপতি মনোজ চক্রবর্তী, সুবীর মুখার্জি, সূর্যকান্ত ঘোষাল, তাপস মুখার্জি, ভোলানাথ চক্রবর্তী সহ জেলা ও ব্লক স্তরের একাধিক নেতৃত্ব।
দিন আমাদের চণ্ডীতলা এক নম্বর ব্লক দাসগুপ্ত, আপনারা করতালি দিন। ব্যাট করিয়ে বল। ঘুরে ঘুরে এরপর আমরা।
এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং চণ্ডীতলা ওয়ানের উদ্যোগ এবং INTTUC শিয়াখালা শাখার ব্যবস্থাপনা আজকে রক্তদান শিবির চলছে।
আপনারা আপনাদের এই মূল্যবান রক্ত পরীক্ষা দান করুন এবং একজন মুমূর্ষু রোগীর প্রাণ আপনারা ফিরিয়ে দিন। সকাল থেকে চলছে আজকে রক্তদান শিবির, বহু মানুষ আসছেন, তাদেরকে আমরা আহ্বান রাখছি আপনারা আমাদের রক্তদান শিবিরে এসে উপস্থিত হন এবং আপনার মূল্যবান রক্ত আপনি দান করুন এবং একজন মুমূর্ষু রোগী প্রাণ ফিরিয়ে দিন।
রক্তদান শিবিরে এসে উপস্থিত হয়েছিলেন, সূচনা করে গেছেন আমাদের হুগলি জেলা শ্রীরামপুর সাংগঠনিক সভাপতি মাননীয় শ্রী অরিন্দম গুইন মহাশয়। এখন পর্যন্ত প্রায় একশো জন ডোনার তাদের মূল্যবান রক্ত দান করেছেন, তাদের সুস্থতা কামনা করি। আরেকটা বিষয় যেটা হচ্ছে, দু হাজার এগারো সালের পর মমতা বন্দ্যোপাধ্যায় অনুভব করেছিলেন যে বিভিন্ন যে ব্লাড ব্যাঙ্কগুলো রয়েছে তার রক্তের শূন্যতা রয়েছে, সেইগুলো পূরণ করার জন্যে তিনি তার দলকে নির্দেশ দিয়েছিলেন।
আর রক্তদান মানুষের জীবনে সব থেকে বড় এবং মহৎ দান।
সেই মতো দু হাজার এগারো সালের পর থেকে তৃণমূল কংগ্রেসের ব্যানারে এবং শাখা সংগঠনেরও ব্যানারে বিভিন্ন জায়গায় তারপর থেকে আমরা রক্তদান শিবির করে আসছি, যাতে করে আমার এলাকার মানুষ যাতে রক্তের অভাবে মারা না যায়, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন, মুমূর্ষু রুগীরা যাতে কোনোভাবে মারা না যান রক্তের অভাবে, সেই জায়গাটাকে সুনিশ্চিত করার লক্ষ্যে আজকে বাংলার প্রত্যেক মানে প্রতিটা এলাকায় আজকে তৃণমূল সংগঠন যেমন আছে, সেই সঙ্গে ক্লাব সংগঠনেরও আজকে আমরা দেখেছি, লক্ষ্য করেছি বিভিন্নভাবে তার রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে বাংলার যে রক্তের বিভিন্ন ব্লাড ব্যাঙ্কগুলো যে রক্তের অভাব ছিল সেটাকে পূরণ করার লক্ষ্যে তাদের যে প্রয়াস, সেই প্রয়াসকে আমরা কুর্নিশ জানাই।
জীবনে যারা রক্তদান করেছেন, সেই রক্তদানের মধ্য দিয়ে আমরা তো উপলব্ধি করে আমাদের জীবনে দান যেন প্রতি মুহূর্ত আমাদেরকে উৎসাহিত করতে থাকে। সাধারণ মানুষ যারা রক্তদানের জন্য প্রতিনিয়ত তারা বিভিন্ন হসপিটালের সম্মুখীন হয়, আর আমরা যদি রক্তদান করে থাকি তাতে তিনি আমাদের একটা শূন্যতা পূরণ করা সম্ভব হয়। অনেক অনেক বলতে যাচ্ছে, এটাতে উৎসাহিত হওয়া দরকার, রক্তদান করা দরকার। মানুষের জীবনে প্রতিটি মুহূর্তে কিছু কিছু দান থাকে, তার মধ্যে সব থেকে বড় দান সে দান হচ্ছে রক্তদান।
এবং বর্তমানে শিয়াখালা অঞ্চলের আজকে যারা এই রক্তদান শিবিরের ব্যবস্থাপনায় রয়েছেন, মেন উদ্যোগে যারা রয়েছেন INTTUC শ্রমিক সংগঠন তৃণমূল কংগ্রেসের, তারা এখানে ম্যাক্সিমামই আমার শিয়াখালায় অটো টোটো চালক,
রক্তদান জীবন দান, এ সোজা কথা, মানুষের কথা। প্রতিটি মানুষ জানেন রক্তদান কত বড় মহৎ দান। যিনি রক্তদান করছেন তিনি একটা মানুষের জীবন বাঁচিয়ে দিলেন রক্তদানের মাধ্যম দিয়ে।
আজকে আমরা দেখেছি সমাজে তাদের প্রতি মানুষের একটা টেরা ভাব ভাবে তাকাতো, যে সমাজে তারা খুব নিম্ন মানের
রক্তের অনেক সংকট চলে মাঝে মাঝে, সেই সংকটের প্রয়োজন যদি আমরা রক্তদান করে থাকি, রক্তদান
ছেলে ছিল, এরকম তাদের চিন্তা ভাবনা মানুষের মধ্যে ছিল।
করে থাকি এবং রক্তদানের যে
শিয়াখালায় আজকে একটা দৃষ্টান্ত স্থাপন হলো।
আমাদের।
দান করুন, প্রত্যেকে আসুন, এই রক্তদান শিবির আপনাকে উৎসাহিত করবে রক্তদান করার জন্য।
INTTUC এবং শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে যে রক্তদান শিবির শিয়াখালায় চলছে, আমাদের শ্রীরামপুর হুগলি সাংগঠনিক জোনের সভাপতি অরিন্দম গুইন মহাশয় এসে আমাদের উদ্বোধন করে গেছেন এবং আমার শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সূর্য ঘোষালের নেতৃত্বে চলছে। খুবই উৎসব আকারে এই রক্তদান শিবির স্বতঃস্ফূর্তভাবে সবাই আসছে, রক্ত দিচ্ছে এবং এটা আমাদের একটা মানব সেবা, যে আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে মানুষের পাশে থাকার যে একটা অঙ্গ, তারই এই উদ্যোগে এই রক্তদান উৎসব চলছে এবং আমাদের যেরকমভাবে চলছে তাতে আমরা আড়াইশো খুব শীঘ্রই পার করে যাব।
কি বলবেন?
শিয়াখালা আইএনটিটিইউসির উদ্যোগে যে সংগঠন আমরা তৈরি করেছি, বারুইপাড়া ফুরফুরা অটো অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় আজকে রক্তদান শিবির আমরা অনুষ্ঠান চালু করতে পেরে আমরা খুব গর্বিত। আমরা সমস্ত অটো ইউনিয়নের পক্ষ থেকে সমস্ত মালিক, ড্রাইভার বা শিয়াখালা গ্রামবাসী, হ্যাঁ, শিয়াখালা অঞ্চল শাখা সংগঠনের সমস্ত কর্মকর্তাদের উদ্যোগে যে এই রক্তদান শিবির অনুষ্ঠান চালু করতে পেরে আমরা খুব গর্বিত, আনন্দিত। সকল মানুষকে বলবো যে মহতি রক্তদান শিবিরের সমস্ত জায়গায় অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্যে, এমনকি সকলে যাতে এতে উপকৃত হয়, মহর্ষি রোগীদের যাতে উপকার হয়, সেই কারণে আমরা এই রক্তদান শিবির বা যত দিন যাচ্ছে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, যার কারণে রক্তের খুবই প্রয়োজন, হ্যাঁ, সেই কারণেই আমরা এই রক্তদান শিবির অনুষ্ঠান চালু করি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম বিকাশ দাস,
বাড়ি বাড়ি
মানে আমি একজন গাড়ির মালিক,
বাড়ি
বাড়ি বারুইপাড়া,
ইউনিয়নের সেক্রেটারি।
সেক্রেটারি।
এদিকে তাকান, এদিকে তাকান।
বলে দিয়েছে।
কতটা সাফল্য অর্জন করলো?
যা লোকজন আমরা দেখতে পাচ্ছি তাতে আমাদের যে অনুষ্ঠানটা করার পরিকল্পনা ছিল আমরা এদিক থেকে স্যাটিসফাই, আমরা সাফল্য পেয়েছি, ভালোই সাড়া পাচ্ছি লোকের কাছ থেকে। আমাদের দিকে আমরা খুবই আনন্দিত।
অঞ্চল সভাপতি বলছে যে এই সংগঠনের যে রক্তদান শিবির মহতি সাফল্য কামনা করছে, কি বলবেন? এরকম একটা উদ্যোগ নিলেন কেন?
সে তো আমাদের উপরে আছেন, তিনি তো আমাদের উপরে গার্জেন হিসেবে আছেন, অতএব তিনি তো সাফল্য কামনা করবেন, এটা তো স্বাভাবিক ব্যাপার।
আমরা আশা করি,
হ্যাঁ, আমরা এটাও আশা করি যে উনি করেছেন, ওনাকে ধন্যবাদ জানাই আমাদের সাফল্য কামনা করার জন্য।
কতজন রক্তদান করলেন আজকে?
এখনো পর্যন্ত আমাদের একশো তিন জন রক্তদান করেছেন, আমাদের টার্গেট আছে দুশো পঞ্চাশ।
বরণ করে নিচ্ছি
বক্তব্যে বললাম, শ্রমিক সংগঠন আজকে রক্তদান শিবির করছে, অত্যন্ত আনন্দের কথা। এবং যখন শ্রমিক যখন সচেতন হয়ে যায়, খেটে খাওয়া মানুষ যখন সচেতন হয়ে যায়, তাদের মধ্যে যখন সামাজিক দায়বদ্ধতা আসে এবং তারা যখন একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সে লড়াই করে, সেই রাজনৈতিক প্ল্যাটফর্ম অনেক মজবুত হয়ে যায়।
উত্তরীয় পরে রঘু চ্যাটার্জি, তারপরে বরণ করে নিচ্ছেন মমতা রায়, উত্তর পাবেলের সদস্য।
তাই আজকে তৃণমূল কংগ্রেস অনেক মজবুত, অনেক সংগঠিত, তাদের শ্রমিক সংগঠন আজকে মজবুত হয়ে আছে।
উত্তর পর্বে বরণ করে নিচ্ছেন অপর্ণা গাঙ্গুলি, শিয়াখালা গ্রাম পঞ্চায়েতের সদস্য।
আবার অসংগঠিত শ্রমিক যারা আছেন তারা খুব মজবুত হয়ে আছে। আসন্ন লড়াই দু হাজার চব্বিশের লড়াই, সে লড়াইয়ের জন্য আমরা সবাই প্রস্তুত হয়ে আছি।
এরপর আমরা বরণ করে নিচ্ছি শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের মাননীয় বিচারপতি দাঁড়িয়ে আমরা বরণ করে নিচ্ছি।
এক সাম্প্রদায়িক শক্তি, এক স্বৈরতান্ত্রিক শক্তির বিরুদ্ধে লড়াই হবে এবং সে লড়াই নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই বাংলায় হবে।
উত্তর পর্বে বরণ করে নিচ্ছেন মমতা রায়।
রক্তদান শিবিরের সেটা তার বক্তব্যের মধ্যে
এখন আপনাদের সামনে আজকে রক্তদান শিবির নিয়ে বক্তব্য রাখবেন চণ্ডীতলা এক নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, জেলা পরিষদের সদস্যা মাননীয়া দেবযানী বন্দ্যোপাধ্যায় মহাশয়।
আমরা দেখি যাতে মানুষের সমাজের উপকার করা যায়, বিভিন্ন সংগঠন তার রক্তদান শিবিরের আয়োজন করছে। এটা আরও বেশি আনন্দ করি, উপকার হবে, ব্লাড ব্যাংকের উপকার হবে। কারণ যে রক্তের ঘাটতি ছিল সেটা এখন পূরণ হতে চলেছে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে পশ্চিমবঙ্গের বিভিন্ন খাদ্য সংগঠন থেকে আরম্ভ করে শ্রমিক সংগঠন থেকে আরম্ভ করে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করছে, তাতে আমাদের উপহার থেকে অনেক সুবিধে, মানুষের উপকারে লাগবে।
নমস্কার। আজকের এই যে আয়োজন ছিলেন পক্ষ থেকে যে রক্তদান শিবির হচ্ছে, এই রক্তদান শিবিরে সবার আগে বক্তা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুদীপ মুখার্জি অত্যন্ত সুবক্তা, সুন্দর বক্তব্য রেখে গেছেন। মঞ্চে উপস্থিত ছিলেন আমাদের এক নম্বর ব্লকের।
তাই মনে করি আগামী দিনেও আমরা এইভাবে ব্যবস্থা করব।
শিবিরের এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের শিবপুর এলাইপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য, আমাদের সকলের প্রিয় মাননীয় জ্যোতিব্রত রায় মহাশয়।
INTTUC তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন। INTTUC শুধুমাত্র আমাদের রুজি রোজগারের জায়গাতে শুধুমাত্র আবদ্ধ নেই, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সমাজসেবামূলক কাজে, যথা এই রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ বিভিন্ন মানুষকে শীতবস্ত্র উপহার থেকে শুরু করে বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে INTTUC ছড়িয়ে পড়েছে। শিয়াখালা অঞ্চলকে ধন্যবাদ জানিয়ে ছোটো করবো না, কৃতজ্ঞতা জানাই, কারণ তারা আমাদের ব্লক কমিটি, অঞ্চল কমিটি হওয়ার পর নতুন বছরের নতুন শুরুতেই মুমূর্ষু মানুষের সেবায় তারা রক্তদান শিবিরের মতো একটা মহতী অনুষ্ঠান করছেন। এবং আশা করব আগামী দিন শিয়াখালা অঞ্চল INTTUC, Chanditala one block INTTUC আরও আরও ভালো কাজ মানুষের জন্য করবে। এবং আমাদের যে শ্রমিক, যে আমরা সবাই শ্রমিক ধরতে গেলে, সবাই শ্রমিক, কেউ কলম পেশার শ্রমিক, কেউ বা মজদুর হাতুড়ি ভাঙা শ্রমিক।
অত্যন্ত ধন্যবাদ এবং কুর্নিশ বাড়িপাড়া ফুরফুরা অটো সংগঠনকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সালাম, প্রণাম জানাই।
অতএব এই যে শ্রমিকের যে মনের যে ইচ্ছা, এই শ্রমিকের যে দেশ গড়ার যারা কারিগর, বিভিন্ন সংগঠিত এবং অসংগঠিত শ্রমিক, এদেরকে বাদ দিয়ে সমাজ কোনোদিন হতে পারে না।
আপনারা আগে অনেক পুরনোই বক্তা বক্তব্য রেখে গেছেন, কবি এসেছিলেন, পরেশ ভাই বলে গেলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য, পরিবহন পঞ্চায়েত সমিতির সদস্য চিন্ময় মুখার্জি, আমার আর এক কলিগ রয়েছে রঘুনাথ মালিক।
অর্থাৎ তাই তাদেরকে সংগঠিত করে তাদেরকে বিভিন্ন সরকারি পরিষেবার মধ্যে যুক্ত করা, সামাজিক সুরক্ষা প্রকল্প সহ অ্যাক্সিডেন্টাল বেনিফিট, ডেথ বেনিফিট, তারপর মেডিকেল বেনিফিট থেকে শুরু করে বিভিন্ন পিএফ, ইএসআই থেকে শুরু করে যাতে তারা ভালোভাবে তারা ইয়ে পায়, সুযোগ সুবিধা পায়, তার জন্য কিন্তু আমাদের সংগঠন কিন্তু লড়ছে।
আমি ধন্যবাদ জানাই আমাদের শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের সভাপতি এবং শিয়াখালা থানার সভাপতি মাননীয় সূর্যকান্ত ঘোষালকে এবং ধন্যবাদ জানাই আমাদের এনার্জেটিক ম্যানেজার সুমন্ত মুখার্জিকে, তার সুন্দর সঞ্চালনা এই উৎসবের প্রাণ পেয়েছে, অত্যন্ত ভালো।
এবং আশা করি আগামী দিন এই আমাদের INTTUC শ্রমিক সংগঠনের মধ্য দিয়ে হকার থেকে শুরু করে ফেরিওয়ালা থেকে শুরু করে দোকানদার, স্ট্রিট হকার, রেল হকার থেকে শুরু করে ফ্যাক্টরি কর্মচারী থেকে শুরু করে সরকারের বিভিন্ন দপ্তরের যথা বিদ্যুৎ দপ্তর, পোস্ট অফিস দপ্তর, ব্যাংক কর্মচারী থেকে শুরু করে বা পাওয়ার বিদ্যুৎ কর্মী থেকে শুরু করে সকলেই আইএনটিটিইউসির মধ্যে অন্তর্ভুক্ত।
দেখুন, এই রক্তদান উৎসব অনেকেই এখানে এসেছে, রাজনৈতিক মত ব্যক্ত করেছেন।
আমরা আগামী দিন আরও ভালো সমাজ উপহার দিতে পারব।
আমি INTTUC এটা শাখা।